কত মোটা দেখেন হানিকম প্যাডের, অনেক মোটা।
অনেক মোটা, মানে তিনও পাশে হানি কম্পেট আছে।
তিন পাশেই সেম সাইজের হানিকম পাচ্ছেন।
আচ্ছা, এখানে পানি কত লিটার দেওয়া যাবে?
এখানে পঁয়ষট্টি লিটার পর্যন্ত বেশি আসবে না। এটাতে আপনার মাসে সর্বোচ্চ গেলে দেড়শো টাকা বিল আসবে।
মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসবে ভাই?
হ্যাঁ, এটাতে হচ্ছে আপনার দেড়শো।
সর্বোচ্চ গেলে দেড়শো টাকা বিদ্যুৎ আসবে।
আমি যদি দেখাই, এখানে কিন্তু জিরো আছে, ঠিক আছে?
আচ্ছা
আমি যে ধরলাম দেখেন, এটা বাড়তেছে, দেখছেন? এটা কিন্তু
রাইট। ভাই, বৈশাখী ঝড়ের মতো বাতাস দিবে এরকম কোনো কিছু আছে ভাই?
এরকম কিছু আছে অবশ্যই ভাই। এটা নিয়ে আসলাম, একদম বৈশাখী ঝড় দেখাবো আপনাকে। আমি দেখে আপনাকে দেখেন কি পরিমাণ বাতাস হয়, এটা দেখেন, ধরে রাখা যায় না, দেখছেন?
আচ্ছা, ওরে রে ভাই, তুফানের মতো বাতাস একেবারে।
মানে তুফানের মতো বাতাস, মানে বৈশাখী কাল বৈশাখী ঝড়ে যে বাতাসটা থাকে এই বাতাসটা পাবেন এই কুলারে।
এটা কি জিনিস ভাই? এই কুলারে পাওয়া যাবে ভাই।
এই কুলারে এটা পঁয়ষট্টি লিটার ক্যাপাসিটি, পঁয়ষট্টি লিটার ক্যাপাসিটি, সব থেকে বড় বাসা বাড়ির জন্য একদম পারফেক্ট একটা কুলার হচ্ছে এটা, পঁয়ষট্টি লিটার ক্যাপাসিটি।
কত লিটার ক্যাপাসিটি? পঁয়ষট্টি লিটার ক্যাপাসিটি। সবচেয়ে বড় নাকি ভাই? আচ্ছা, কোন ব্র্যান্ডের ভাই এটা?
এটা ডিজনি ব্র্যান্ডের, Italy brand, Disney Italy ব্র্যান্ডের।
Disney Italy. তাহলে কি আর ইতালি যাওয়া লাগবে না ভাই?
ইতালি যাওয়া লাগবে, ইতালির প্রোডাক্ট এখন আপনার ঘরের মধ্যে পাবেন।
এখন বাংলাদেশে বসে কিন্তু ইতালির প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ,
ডিজনি ইটালি সবচেয়ে বড় পঁয়ষট্টি লিটার, বৈশাখী ঝড়ের মতো তুফান বাতাস দিবে ভাই।
তুফান বাতাস দেবো আপনাকে, একদম শীতল ঠান্ডা পাবেন বাতাসটা।
আচ্ছা আচ্ছা, শীতল ঠান্ডা বাতাস দিবে।
বাতাসে আমি গ্যারান্টি দিচ্ছি যে শীতল ঠান্ডা পাবেন।
আচ্ছা, এটা স্পিডটা কয়টা আছে ভাই?
হ্যাঁ, এটা স্পিড আছে থ্রি স্পিড। আমি যদি দেখাই, দেখেন এখানে one speed, two speed, three speed.
আচ্ছা আচ্ছা,
এছাড়াও এটা কিন্তু আপনার রুমের টেম্পারেচারটা শো করবে।
রুমের টেম্পারেচার শো করবে।
হ্যাঁ, রুমের টেম্পারেচারটা শো করবে এবং এখানে হচ্ছে সফট সিস্টেম আছে, সফটে দিলে হচ্ছে আপনার নয়েজটা কমে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বাতাসটা বেশি হবে, একটু সুন্দর হবে, মানে মিষ্টি হবে এবং নয়েজটা কমে যাবে।
ওকে ওকে।
হ্যাঁ, এছাড়া টাইমার সেট করতে পারবেন।
আচ্ছা, এখানে আবার ওই টাইমার আছে, কুল আছে, এটা কি জিনিস ভাই?
হ্যাঁ, এখানে হচ্ছে টাইম দিয়ে আপনার টাইমার সেট করতে পারবেন, আপনার সর্বোচ্চ চোদ্দ ঘন্টা টাইম সেট করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে আপনার হচ্ছে ইয়া সুইং আছে, সুইংটা হচ্ছে মূলত হচ্ছে আপনার বাতাসটা ডানে বামে মুভ করতে পারবেন এবং এখানে যে উপরে যে প্যানেলটা আছে এটা কিন্তু আপস এন্ড ডাউন করে বাতাসটা উপর নিচ করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, এসি যেমন আমরা মানে মুভিং করে বাতাস দেয় বা ঠান্ডাটা দেয়, সেই ঠান্ডা কিন্তু এটার মধ্যে দেওয়া যাবে।
মুভিং করে। হ্যাঁ, সেই ঠান্ডাতে এটা পাবেন। হ্যাঁ, এছাড়াও হচ্ছে এখানে কুলিং অপশন আছে।
আচ্ছা, কুলিং অপশন যেটা আছে।
কুলিংটা হচ্ছে আমি দেখি আপনাদের, এটার ভিতরে পানি দেওয়া লাগে, পানি দিয়ে যখন ইউজ করবেন তখন হচ্ছে কুলিংটা অন করলে দেখেন, এই যে দেখেন, এই যে এখান দিয়ে ঝর্ণার মতো পানিটা উঠবে, ওঠার পর হচ্ছে পানিটা ওঠার পরে চার দিয়ে কিন্তু আপনার পরে হানিকম প্যাডটা ভিজাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুল অপশনটা অন করলে কিন্তু এইখান থেকে ঝর্ণার মতো পানি হচ্ছে। আচ্ছা
আমি যদি হানিকম প্যাডটা দেখাই, হ্যাঁ এই যে দেখেন আমি দেখাচ্ছি হানিকম প্যাডটা।
আচ্ছা, হানি কম্পেট আছে এটা।
তো হানিকম প্যাডটা আমি যদি দেখাই, দেখেন এটা কিন্তু তিন পাশে হানিকম প্যাড এবং এই দেখেন আমি যে কুলিংটা অন করছি হানিকম প্যাড চুষে কিন্তু পানিটা নিচে পড়তেছে।
ওরে রে, আচ্ছা, মানে ঝর্ণার মতো পানি পড়তেছে।
হ্যাঁ, ঝর্ণার মতো পানি পড়তেছে, দেখেন।
আচ্ছা, ঝর্ণার মতো পানি পড়ে ঘরের যে গরম বাতাসটা আছে ভাই, এই বাতাসটাকে টেনে বের করে ফেলে।
হ্যাঁ, টেনে বের করে ফেলে আর ভিজিয়ে ভিজিয়ে হচ্ছে ঠান্ডা বাতাসটা আপনাকে ফ্লো দিবে।
আচ্ছা, হানি কম্পেটটা ভিজিয়ে
এবং দেখেন থিকনেসটা যদি দেখেন কত মোটা, দেখেন হানিকম প্যাডের অনেক মোটা, তিন পাশেই সেম সাইজের হানিকম প্যাড পাচ্ছেন।
অনেক মোটা, মানে তিনও পাশে হানি কম্পেট আছে। আচ্ছা, এখানে পানি কত লিটার দেওয়া যাবে?
এখানে পঁয়ষট্টি লিটার পর্যন্ত দিতে পারবেন, পঁয়ষট্টি লিটার।
পঁয়ষট্টি লিটার পর্যন্ত পানি দেওয়া যাবে। দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, এবং অনেকে অনেকে ভাবে যে এই কুলার নিলে হয়তো বিদ্যুৎ বিল বেশি আসবে, ঠিক আছে, কিন্তু আহামরি এটাতে বিদ্যুৎ বিল বেশি আসবে না।
আচ্ছা রাইট,
এটাতে আপনার মাসে সর্বোচ্চ গেলে দেড়শো টাকা বিল আসবে।
মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসবে ভাই? সর্বোচ্চ গেলে দেড়শো টাকা বিদ্যুৎ আসবে।
হ্যাঁ, এটাতে হচ্ছে আপনার দেড়শো ওয়াটের একটি মোটর ইউজ করা হয়েছে, যার কারণে হচ্ছে পাওয়ারটা আপনি খুব ভালো পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
যার কারণে হচ্ছে মোটরের ওয়াটটা কিন্তু বেশি থাকার কারণে আপনি বাতাসের পাওয়ারটা কিন্তু খুব ভালো পাচ্ছেন এবং হচ্ছে বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে, কারণ মাত্র দেড়শো ওয়াট।
আচ্ছা, খুবই চমৎকার। মানে তার মানে যেটা বোঝা গেল, একশো পঞ্চাশ টাকা আপনি এসির মতো ঠান্ডা বাতাস পাবেন সারা মাস, খুবই চমৎকার, নন স্টপ ব্যবহার করা যাবে।
হ্যাঁ, ঠান্ডা বাতাস পাচ্ছেন সারা মাস, সারা মাস একদম নন স্টপ ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুইল আছে।
হ্যাঁ, এবং এটা কিন্তু চারটা হুইল আছে, আপনি চাইলে পাশাপাশি এক রুম থেকে অন্য রুমে নিয়ে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, অনেক সময় দেখা যায় কিচেন রুমে কিন্তু মা বোনদের জন্য ভাই কোনো ফ্যান থাকে না, সেক্ষেত্রে কি এটা ব্যবহার করা যাবে?
ফ্যান থাকে না, সেক্ষেত্রে এটা বসায় ব্যবহার করতে পারবেন সুন্দরভাবে।
চাকা সিস্টেম যেহেতু আছে।
চাকা সিস্টেম যেহেতু, বা রুম থেকে আপনার কিচেনে নিয়ে গেলেন, নিয়ে ব্যবহার করতে পারবেন সুন্দরভাবে।
দেখেন এই গরমে কিন্তু অনেক সুবিধা আছে। এই এসি এয়ার কুলার কিনলে কিন্তু আপনি পেয়ে যাবেন মানে এসির মতো ঠান্ডা বাতাস, এসির বিকল্প।
ঠান্ডা বাতাস, এসির বিকল্প বলা যায়। এবং এর বাতাসের যে ফ্লোটা, এটা কিন্তু আপনাকে প্র্যাকটিক্যালি আমি আজকে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্র্যাকটিক্যাল মুখে বলে দেয় ভাই, রাইট।
অনেকে আপনাকে দেখ ধরে দেখাচ্ছে, মুখে বলে দেয় বা লেখা দেখায়, কিন্তু আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাবো।
আচ্ছা
আমি মিটার নিয়ে আসছি, আপনাকে এই দেখেন ভাই, আমি যদি দেখাই এখানে কিন্তু জিরো আছে, ঠিক আছে?
আচ্ছা,
আমি যে ধরলাম দেখেন এটা বাড়তেছে, দেখছেন? এটা কিন্তু আপনার দেখেন আট হাজার, সর্বোচ্চ নয় হাজার পর্যন্ত এম কিউব, মানে নয় হাজার মিটার কিউব পর্যন্ত আপনি বাতাসের ফ্লোটা পাচ্ছেন।
রাইট, ফ্লোটার, এটা কিন্তু একদম প্রমাণিত মিটার দিয়ে দেখিয়ে দিলেন।
মিটার দিয়ে দেখিয়ে দিলাম একদম। এবং এই বাতাসের ফ্লোটা কিন্তু আপনি একদম পাঁচ থেকে ছয় মিটার পর্যন্ত দূরত্ব পাবেন, অর্থাৎ বলা যায় পনেরো ফিট আপনি কভার করতে পারবেন এই বাতাসটা, ঠিক আছে?
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, এখানে তো ভাই দেখতেছি আমরা মানে টাচ সিস্টেম আছে, এছাড়া কি রিমোট টিমোট আছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই, এছাড়াও রিমোট সিস্টেম আছে। এই যে আপনারা হচ্ছে সেম অপশনটাই, এখানে যে অপশনটা সেম অপশনটাই রিমোটে পেয়ে যাবেন, রিমোট দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রিমোটও পেয়ে যাবে। খুবই চমৎকার।
হ্যাঁ,
মানে ঘরে যদি যে এখন যে টেম্পারেচারটা দেখতেছি আমরা তেত্রিশ আছে, এটা কত পর্যন্ত নিচে নামবে ভাই?
এটা আপনার আমরা কিন্তু যখন স্টার্ট করছি তখন কিন্তু এটা টেম্পারেচারটা ছিল ছত্রিশ, অলরেডি তেত্রিশে আসছে।
রাইট, আচ্ছা,
এটা আপনার আরো তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমবে, তিরিশ পর্যন্ত আসবে।
মানে তিরিশ পর্যন্ত আসবে ধরা যায় এটা। তার মানে ঘরকে একবার একটা ঠান্ডা শীতল আবহাওয়া দিয়ে দিবে।
হ্যাঁ, ধরা যায়। শীতলতা, হ্যাঁ শীতলতা দিয়ে দিবে একদম।
রাইট, খুবই চমৎকার। তো এই এসি এয়ার কুলার আজকে সবাই কি কিনতে পারবে ভাই?
অবশ্যই ভাই, একদম রিজনেবল প্রাইসে দিব। গত বছর এটা কিন্তু একটা হট প্রোডাক্ট ছিল, ভালোই আমরা সেল করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, রাইট,
এবছর আমরা নিয়ে আসছি নতুন স্টক, আমাদের একদম দাম সীমিত আছে, তাই আমি বলবো অবশ্যই এই নতুন অবস্থা নতুন স্টকের মালগুলো আপনারা নেন, কম দামে পাবেন।
আচ্ছা, দাম কত দিচ্ছেন ভাই?
দাম আমরা গত বছরে বিক্রি করছি একুশ হাজার বাইশ হাজার, কিন্তু আজকে আমি অফার প্রাইস দিচ্ছি একদম ধামাকা প্রাইস, যেটা থাকবে হচ্ছে ভিডিও আপলোড দশ দিন পর্যন্ত ভাই, আমার স্টক থাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন?
আমরা দিচ্ছি এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে আপনি নিতে পারবেন।
ষোলো হাজার পাঁচশো। ওকে, তার মানে ষোলো হাজার পাঁচশো টাকায় এসি এয়ার কুলার নিতে পারবেন, যেটা কিনা আপনার মানে সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে আমরা হোম ডেলিভারি দিই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম বাসায় পৌঁছে যাবে।
ওকে, অর্ডার করার সিস্টেমটা কি ভাই? আর গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে নাকি?
অর্ডার অবশ্যই ভাই, এক বছর হচ্ছে মোটর গ্যারান্টি পাবেন, এক বছরের মোটর গ্যারান্টি, পাঁচ বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। অর্ডার করতে হলে কি করতে হবে ভাই?
অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের ছবি দেখতে পারেন প্রোডাক্টের ছবি দেখে।
আর কেউ যদি শোরুমে আসতে চান চলে আসবেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিচতলায় বিশ্বাস বিল্ডার্সের
একশো সাতত্রিশ একশো আটত্রিশ নাম্বার শপ।
শপে চলে আসবেন।
হ্যাঁ
অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখতে হবে, পরবর্তীতে আপনি যেন দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন।
জি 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 জি।
ওকে।